হাতে তো দালাল আছিল, আমি তো কইতাম হাইতাম না, সব টিয়া মারি দিছে ভাই, আমি বিদেশ যাইতাম হারি না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছেন নি?
আসো ভিতরে বসো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আনার লোক তোর কথা আছিল।
বলো।
ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি, যদি উদ্ধার করেন একটা হাঙ্গে জীবন মনে রাখুম।
আরে বিপদে পড়ছো বলো না, ভাইয়ের কাছে বলো কি হয়েছে বলো, সমস্যা নাই, সবকিছুর সমাধান আছে।
আসলে ভাই গত সপ্তাহে পাসপোর্ট জমা দিছি, অন্দে আটকা বিষে বার হয়ে গেছে, পরে গরু গোতান যা আছিল ব্যাগ বেশি টিয়া দুগা জোগাড় করছি, অন আরো কিছু টিয়া শর্ট আছে, যদি হারেন আর একটু হেল্প করেন না।
টাকা টাকা অবশ্য ছিল, কিন্তু আপাতত একদমই নাই। ওই বসুন্ধরা একটা ফ্ল্যাট নিছি তো, ওইদিকে আসলে সব খরচ করে ফেলছি। আপাতত তো ওইভাবে আমি তো হেল্প করতে পারতেছি না।
ভাই একটু চেষ্টা করে চান না, আমি জানি আপনি চেষ্টা করলে হারবেন।
চেষ্টা বলতে কি, আমার কাছে তো টাকা নাই একদমই। হ্যাঁ ঠিক আছে, একটা লাইন আছে বুঝছো, এদিকে আসো বলতেছি। ওই যে লাবিদের ভাই Aman আছে না, ও আর কি কি সুদে টাকা দেয় বুঝছো, এই লাখে যেন কয় টাকা নেয় মাসে আর কি বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, ও
তুমি ওনার সাথে যোগাযোগ করো, ব্যবস্থা হয়ে যাবে টাকার।
ভাই দিবনি?
হ্যাঁ যা কথা বলো দিবে। ওই যে লাখে মনে করো 10,000 কি 12,000 এক্সট্রা টাকা লাগে মাসে, এটা হলে সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা দোয়া করবেন।
আচ্ছা ভালো থাকো। হ্যাঁ ওকে, আইসো।
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ।
পাতা দেয়া ভইরা গেছে রে উড়ান। কতদিন কইছি গাছের ডালগুলো কাইটা দাও, কাটবো না। সারাদিন বসে বসে ঘরে খাইবো গিলবো আর টিভি দেখবো আর পাড়া বেড়াইবো, আর কি কোনো কাম নাই। যত কাম খালি আমারই।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হৃদয়, হঠাৎ করে আমাদের বাসায় কি মনে কইরা?
ভাই কই?
তোর ভাই তো রুমেই, তার কি কোনো কাজ আছে? খায়া দায়া খালি ঘুমায়।
ও কত ডাক দেন না, হেবড়ার লগে কত কথা আছে।
কি কথা?
আরে ডাক দেন না, কইলে তো শুনবেন।
এই সজীবের বাপ, এই তো বাইরে আসেন। এই হৃদয় আসছে, কি জানি কথা বলবো।
কি রে হৃদয়, কি অবস্থা, ভালো আছস?
এ ভাই আসি কোন রকম, কি অবস্থা আপনার?
এ আসি ভালো। তুই তো আবার এদিকে আসিস না, আজকে আবার কন্ডা বুঝি আইলি?
আসলে ভাই হঠাৎ করে একটা বিপদে পড়ে গেছি, হঠাৎ তানবীর ভাইয়ের কাছে গেছি, আরে হেবড়া আনের কাছে হাঁটাইছে।
ও বুঝছি। এই তুমি ঘরে যাও, আমি ওর লোক কথা কই একটু। কাগজপত্র কি সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে।
কত লাগতে পারে?
ভাই 1 লাখ টাকা হলে হইব।
দিবি কবে টাকা এটা আমারে?
ভাই বিদেশ যাওয়ার আগে তাই সুদ করতাম হাইতাম না।
আমি তো টাকা এমনি কেউরে দিই না, তারপরে তোর যেহেতু ফরসে ফাটাইছি 1 লাখ টাকা দিমু, মাসে 10,000 করে দিতে হবো। এটা দিতে পারবি না ঠিক মতন?
ভাই আল্লাহ যদি সই সালামতে বিদেশের মাটিতে হুঁ চায়, সুন্দর মতন যদি কাম কাজ করতে পারি, আন্নের আসল টিয়াটা দিতে যদি 2 দিন দেরি হয়, লাভের টিয়াটাই প্রত্যেক মাসে আন্নের বাইর মেয়েদের হুঁচাই দিও।
শোন, অন যেমনে কথাটা কইতে আস এইভাবে টাকাটা সময় মতো দিয়ে দিবি। কথা কাজ যদি মিল না থাকে তাহলে কিন্তু ফরজ ঝামেলা হয়ে যাবো। আর তুই বিকেলে আসি আমার টাকা নিয়ে যাইস।
না ভাই, আন্নে কোনো টেনশন করিবেন না, কোনো ঝামেলা হইতো না। রতার যদি সুস্থ থাকে কাম করে আন্নের টিয়াই হুজ করিয়ে এলাইম।
আচ্ছা কথা এটাই রইলো, বিকেলে আসি তুই বাইতে উঠিয়ে আনিস। আর ইয়ে করিস 100 টাকা একটা স্ট্যাম্প লই আইস।
ও আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করিয়েন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইস্টাম কোন হাই ভাই?
ওই বই দোয়ানো গেলে এনে হবি
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
যা। সজীবের মা কই আসো নে? 3 মাস হয়ে গেল, এত লাভের টিয়া দিবার কোনো খবর নাই। এই সজীবের মা, এই সজীবের মা, একটু এদিকে আসো তো।
হ্যাঁ আসি।
একটা টেনশনে পড়ে গেলাম, ধরা খাই গেলাম এত টিয়া দিয়ে রে ফরসের কথা শুনি।
কি?
বসো। হৃদয় আসছিল নি কোনো আমগো বাড়ির দিকে?
না, ও তো আসে নাই।
ও তো টাকা দিয়ে যাওয়ার কথা।
টাকা দেওয়ার কথা ছিল না, আমার কাছে আইসা দেওয়া যায় নাই।
লাবিদের কাছে দিছি কিনা একটু লাবিদের ডাক দো তো।
এই লাবিদ, লাবিদ একটু এদিকে আয় তো, তোর ভাইয়া ডাকে, তোর ভাইয়া ডাকে।
We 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 শুনছো নি? টাকাটা ওই পর্যন্ত দিল না। তাই কইছে যে প্রত্যেক মাসে আমার টাকা ক্লিয়ার করবো, এখনো টাকা ক্লিয়ার কর না। আজকে ওর একদিন কি আমার একদিন হবো। আর ওই দিন 8 3টা মাস হয়ে গেছে ফোলাটা আমার টাকা দিল না। আজকে ওর বাড়ি দখল করবো আমি। তুমি ঘরে যাও। এই লাবিদ চল। হুম।
ও মা, এই গাড়ি টানতে টানতে আজ জীবনটা শেষ।
কিরে হৃদয়,
আরে ভাই ভালো আছেন নি?
ভালো আছি। তুই না বিদেশ গেলি, তুই তো দেশে আগের মতোই কাজ করতেছিস, তোর বিদেশের কি হলো?
আসলে ভাই কোয়াল খারাপ হলে যা হয়। আপনি যে কইছেন না Aman ভাই তুমি যে টিয়া আনতাম, 1 লাখ টিয়া আনছি ভাই, দালালের টিয়া দিছি, পরের দিন তুই না তার মোবাইল বন্ধ, আর আর বিদেশ যাওয়া হইল না ভাই। কেন যাই Aman ভাই টিয়াটি সুদ করগুম, এই টেনশনে আর রাত হলে ভাই ঘুমাইয়ে না।
আরে তুই কি কস, তুই আন্দাজে কারে টাকা দিছস? আর তুই বিদেশ যাবি ভালো কথা, দালাল ধরছিস কেন? কত এম্বাসি আছে, এম্বাসির সাথে ভালো করে যোগাযোগ করে ওদের সাথে কথাবার্তা বলে তারপর যাইতি। আর আমার কাছে টাকা নিছোস, তা আমার কিছু কয় নাই তোরে?
না ভাই, অবপর্যন্ত হেবটা কিছু কয় না, আর আইও শর্মে অন দেয়া করি না। আল্লাহ জানে কোন দিন জানি কোন কিয়ামত লাগাই দি বই থায়।
তাই বেটা কি এমত লাগাবে না? এ বেটা তোর টাকা দিছে না, তুই এর সাথে দেখাও করস না, টাকাও দিস না, কেমন তো লাগাইবই। শোন আমি কই, সময় পাইলে এর সাথে দেখা করে বুঝে টুঝে কই, বুঝছস? নাহলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আই সময় হলে Aman ভাইয়ের লগে যা দেয়া করি আইম, আর যদি আন্নের লগে দেয়া হয়ে যায় কদুর বুঝাই কই দিয়েন। আঙ্গ স্যার আল্লাহ ছাড়া কেউ নাই ভাই। টিয়াজন হেবটা দিছে আর তো উপকার হয়েছে, আর 2 দিন আগে আর হরে হেবটার ব্যাগ টিয়ায় সুদ করে দিয়েন, আন্নে কদুর কই দিয়েন কেন?
আমি এর ভিতরে নাই, তুই যা দেখা করিস বুঝাই বলিস, ঠিক আছে? যা, আমি এখন কাজ আছে আমার।
ওহ ব্যানে না খাই গেছি হাঙ্গেটা দিনে ব্যান গাড়ি টানতে টানতে ওমা কানকা নিয়ে চালাইতে মারি না।
হে হৃদয়, কিরে?
ভাই আসসালামু আলাইকুম।
আরে বেটা তোর সালাম হালার এক বেটা, তুই আর টিয়া দাসা হইছে দাসা যে 3টা মাস তুই আর লগে দেয়া করতে আসস।
ভাই আমি শর্মা আন্নের লগে দিয়া করতাম যাই না, যেদিন হাইন জান তুই টিয়া আনছি ইয়ার হরের দিন ব্যানে যাই আমি 20 টিয়া দিয়ে আইছি, হাতে তো দালাল আছিল আমি তো কইতাম হাইতাম না, সব টিয়া মারি দিছে ভাই, আমি বিদেশ যাইতাম হারি না।
তুই বিদেশ যাবি না জাহান নামের চোর রাস্তা যাবি, এটা তো আমার দেখার বিষয় না। তুই টাকা আনছ তো আমার টাকা দিবি।
ভাই আন্নের কথা আমি বুঝছি, আই আন্না সাইরে না হইসেও মারি খেতেন না, আরে কয়টা দিন সময় দেন আর টিয়াটা জোগাই একার আন্নের ব্যাগ টিয়া সুদ করে দিম।
তোর কোনো মাথার ডিস্টার্ব আসেনি, আমি তোর আবার সময় দিম। তুই এই 3 মাস না লগে দেয়াই করলি না, আর তোর যদি সময়টা দি তুই যদি আবার গাঁটটি গোটালে সব লই ফালাস।
না ভাই আন্নে এটি কিতা কন, আই কিনলে হলাই যাইও।
না, আর নহলে তো না না আঙ্গুল সুইবেন বাইক দলিল দিতে আর তুমি টিয়া আনছেন মনে আসেনি, ওনকার তুমি এই বাড়ির মালিক I আর না যান কিন্তু যান।
ভাই এটি আন্নে কিতা কন
এই তুই এত হরাইন তো না তালাটা মারে।
ভাই?
এই আট।